চিত্রে B D E F G H প্রত্যেকে AC এর উপর লম্ব এবং four A D equals to three D E equals to two E G equals to G C হলে ট্রায়াঙ্গেল ABD এর ক্ষেত্রফলকে A by B into G C into G H আকারে লেখা যায়, যেখানে এ কমা বি পরস্পর সহমৌলিক, a plus b এর মান কত? আগে এক নং কোশ্চেনটা সলভ করব। ট্রায়াঙ্গেল ABD এর ক্ষেত্রফল কী হবে? হাফ ইন্টু ভূমি অর্থাৎ এডি ইন্টু উচ্চতা অর্থাৎ BD। এখানে খেয়াল করো, কোশ্চেন বলেছে BD, EF এবং GH প্রত্যেকে কি AC বাহুর উপরে লম্ব। এর জন্য এই ট্রায়াঙ্গেলের জন্য BD বাহুটা হচ্ছে লম্ব এবং এডিটা ভূমি ধরেছি। আচ্ছা, শর্ত দেওয়া কি? শর্ত দেওয়া হচ্ছে four A D equals to three D E equals to two E G equals to G C. আচ্ছা, সুবিধার জন্য আমি এদেরকে হচ্ছে ইকুয়ালস টু টুয়েলভ এক্স ধরে নিলাম। টুয়েলভ কেন ধরলাম? কারণ তা হচ্ছে চার, তিন এবং দুই, এই তিনটে সংখ্যার লসাগু। যদি এরা এরা যদি টুয়েলভ এক্সের সমান হয় তাহলে এক্ষেত্রে কী বলা যায়? এডি এই বাহুর দৈর্ঘ্য কী হবে? থ্রি এক্স, কারণ বারো ভাগ চার হচ্ছে তিন। এরপর হচ্ছে ডিই, এই বাহুর দৈর্ঘ্য কী হবে? টুয়েলভ এক্স বাই থ্রি অর্থাৎ ফোর এক্স। এরপর হচ্ছে ইজি, এই বাহুর দৈর্ঘ্য কী হবে? টুয়েলভ এক্স বাই টু অর্থাৎ সিক্স এক্স। তাহলে জিসি এ বাহুর দৈর্ঘ্য টুয়েলভ এক্সই হবে। আচ্ছা, সুবিধার জন্য আমি এখানে একটু লিখছি, এটা হচ্ছে টুয়েলভ এক্স, এরপর হচ্ছে ইজি হচ্ছে সিক্স এক্স, এরপর ডিই এটা হচ্ছে ফোর এক্স, আচ্ছা এডি এটা হচ্ছে থ্রি এক্স। আবার বলছি এডি এটা হচ্ছে থ্রি এক্স, ঠিক আছে, D E four X, E G six X, G C twelve X. হ্যাঁ, এখন এক্ষেত্রে এডি এর মান তো এখানেই আমরা জানি, মানে ধরে নেওয়ার মাধ্যমে, কিন্তু BD এর মানটা জানি না। সো BD এর মানের জন্য কাজ করতে হবে। কোয়েশ্চেনে জিসি ইন্টু জিএইচ এটা ক্লু হিসেবে দেওয়া আছে, তো জিসি আর জিএইচ যেই ট্রায়াঙ্গেলের মধ্যে আছে সেটা নিয়ে কাজ করব। জিসি আর জিএইচ এই ট্রায়াঙ্গেলের মধ্যে আছে, তাই ট্রায়াঙ্গেল এইচ জিসি এই ট্রায়াঙ্গেল লাগবে। আর খেয়াল করো BD এই সাইডটা হচ্ছে এই ট্রায়াঙ্গেলের মধ্যেও আছে, আবার এই ট্রায়াঙ্গেলের মধ্যেও আছে। যদি ট্রায়াঙ্গেলটাকে এভাবে নেওয়া হয় তাহলে এটাকে জি এইচ জি সি এর সাথে একটা সিমিলার ট্রায়াঙ্গেল হিসেবে নেওয়া যায়। এর জন্য বি ডি সি এই ট্রায়াঙ্গেলটাকে কনসিডার করব।
এখন ট্রায়াঙ্গেল এইচ জি সি এবং ট্রায়াঙ্গেল বিডিসি এর মধ্যে দুটো কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, এটা হচ্ছে তাদের কমন কোণ। তাহলে অবশিষ্ট যে কোণটা থাকে এই দুটো কোণ কী হবে? অবশ্যই সমান হবে। তাহলে এই দুটো ট্রায়াঙ্গেল হচ্ছে সিমিলার। যদি সিমিলার হয় তাহলে এখন কি করব? এদের সাইডগুলোর রেশিও নেব। BD বাই জিএইচ সমান সমান সিডি বাই জিসি। আচ্ছা, বিডিটা আমি ইচ্ছে করি যে মানে প্রথম যেটা নেব বাহুটা সেটা আমি যে কোনো বাহু নিতে পারি, তাই বিডিটা নিলাম। আচ্ছা, BD হচ্ছে এই বড় ত্রিভুজের বাহু, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে কি এই কোণটা, আবার এই কোণের বিপরীত বাহু হচ্ছে ছোট ত্রিভুজের ক্ষেত্রে এইচ জি, তাই এক্ষেত্রে ডিভাইডেড বাই জিএইচ নিলাম ইকুয়ালস টু, এবং বড় ত্রিভুজের যে কোনো একটা বাহু নিলাম সিডি, উপরে সিডি ডিভাইডেড বাই সিডি, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, আর এই কোণের সমান কোণ হচ্ছে এটা ছোট ত্রিভুজের ক্ষেত্রে, এই কোণের বিপরীত বাহু হচ্ছে জিসি, তাই ডিভাইডেড বাই জিসি নিলাম। বাকি রেশিওটা দরকার নাই, তাই আর নিলাম না। তাই এক্ষেত্রে কি বলছে BD, এই ভর দৈর্ঘ্য কি হবে C D by G C into G H. এখন জাস্ট কি করব, BD এই মানটা হচ্ছে এটার মধ্যে বসাবো। সুতরাং ট্রায়াঙ্গেল এ BD সমান সমান কি half into A D into B D ভর দৈর্ঘ্য কি C D by G C into G H. আবার খেয়াল কর কোশ্চেনে বলেছে এবিডি ট্রায়াঙ্গেলকে হচ্ছে এই আকারে প্রকাশ করা যায়, অতএব এটা equals to A by B into G C into G H লিখতে পারি। খেয়াল করো এখানেও জিএইচ গুণাকার আছে, এখানেও জিএইচ গুণাকার আছে, অতএব এটা কাটাকাটি যায়। এখন হাফ ইন্টু মানে এই হাফ ইন্টু এডি, এই ভর দৈর্ঘ্য কি ধরেছিলাম থ্রি এক্স ধরেছিলাম, ইন্টু সিডি, এই ভর দৈর্ঘ্য কি হবে বারো এক্স যোগ ছয় এক্স যোগ চার এক্স, ছয় যোগ চার হচ্ছে দশ, দশ যোগ বারো হচ্ছে বাইশ, twenty two X by G C, G C এ ভর দৈর্ঘ্য হচ্ছে বারো এক্স। খেয়াল করো এপাশে জিসি ছিল গুণাকার, তাহলে এখানে আসলে মানে যে সাইড চেঞ্জ কথা সেটা কি হবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ওয়ান বাই জিসি আসবে। জিসি এটা দৈর্ঘ্য বারো এক্স, যেটা আমরা একটু আগে পেলাম, equals to A by B. এখন এখন খেয়াল করো কি কি জিনিস আসে, মানে কি কি জিনিস কাটাকাটি যায়, এক্স এক্স কাটাকাটি যায়, এ এক্স এক্স কাটাকাটি যায়, এরপর হচ্ছে তিন চারা বারো, এরপর দুই এগারো বাইশ, উপরে আসে এগারো, নিচে কি আসে? চার বারো আটচল্লিশ, ফর্টি এইট। এগারো এবং আটচল্লিশ পরস্পর সমমৌলিক সংখ্যা, তাহলে এক্ষেত্রে বলা যায় এ এর মান হচ্ছে এগারো আর বি এর মান হচ্ছে কি আটচল্লিশ। তাহলে এ প্লাস বি এটার মান কি হবে? এগারো প্লাস আটচল্লিশ সমান সমান আট যোগ এক নয়, চার যোগ এক পাঁচ, ফিফটি নাইন। তাই ফিফটি নাইন। তাই এক নং কোশ্চেনের জন্য অ্যান্সার হচ্ছে কি ফিফটি নাইন। এখন একই রকম সেকেন্ড কোশ্চেনে সলভ করবো। সেকেন্ড কোশ্চেন আগে পড়ি। চিত্রে BD EF GH প্রত্যেকে AC এর উপর লম্ব এবং A D equal D E equal E G equal G C হলে ট্রায়াঙ্গেল ABD এর ক্ষেত্রফলকে A by B into G H into G C into G H, আবার বলছি A by B into G C into G H আকারে লেখা যায়, যেখানে এ কমা বি পরস্পর সহমৌলিক, এ প্লাস বি কত? সেমভাবে সলভ করব। এখানে এই কন্ডিশনটা আগে লিখি, A D equals to D E equals to E G equals to G C. খেয়াল করো, এটা শুধুমাত্র কার জন্য ছিল? এটা শুধুমাত্র এক নং প্রবলেমের জন্য ছিল। এটা শুধুমাত্র এক নং এক নং প্রবলেমের জন্য ছিল। আচ্ছা, এখান থেকে এই পর্যন্ত দুই নং প্রবলেমের জন্য সেম। তো হচ্ছে এখান থেকে কন্টিনিউ করছি, B D equals to C D by G C into G H. এখন ট্রায়াঙ্গেল ABD এটা এটা কি হবে? Half into A D into B D equals to half into A D into B D এর ভ্যালু কি? C D by G C into G H. এখানে খেয়াল করো, সেকেন্ড কন্ডিশনের জন্য এডি ইকুয়ালস টু কি? G C, A D equals to G C, তার মানে উপরে এডি নিচে জিসি কাটাকাটি যায়, কারণ যেহেতু এদের মান সমান। আবার কোশ্চেন কি বলেছে? এই যে এরিয়াটা, মানে ট্রায়াঙ্গেল ABD এর এরিয়া যেটা আমরা এটা পেলাম, খেয়াল করো ট্রায়াঙ্গেল ABD এটার এরিয়া পেলাম হচ্ছে এটা। এখন আবার কোশ্চেন কি বলেছে? এই এরিয়াটা হচ্ছে A by B into G C into G H আকারে লেখা যায়। So half into C D into G H equals to A by B into G C into G H. এখানে জিএইচ গুণাকার, এখানে জিএইচ গুণাকার, অতএব এরা কাটাকাটি যায়। খেয়াল করো, half into C D by G C এখানে গুণ, তাই সব এপাশে ভাগ হয়ে যাবে, equals to A by B. কন্ডিশনে কি দেওয়া?
এখন কন্ডিশন দেওয়া হচ্ছে এরা হচ্ছে প্রত্যেকের প্রত্যেকের সমান। তো খেয়াল করো সি ডি এই বাহুকে কি লেখা যায়? সি ডি এই বাহুকে লেখা যায় সিজি যোগ G E plus D E divided by G C equals to A by B. আবার দেখো সিডি, সিডিকে কি লেখা যায়? সিজি যোগ জিই যোগ ডিই, অর্থাৎ তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে কি সিডি। আবার C G equal G E equal D E, এই তিনটে বাহুর প্রত্যেকের প্রত্যেকের সমান। তাই লেখা যায় হাফ ইন্টু সিজি, সিজি এটা কার সমান? এটা হচ্ছে সিজি এর সমান, তাই সিজি এর জায়গায় জিসি লিখতে পারি, প্লাস জিই, জিই এটা কার সমান? জিসি এর সমান, তাই যে জিসি লিখলাম, প্লাস ডিই এটা কার সমান? জিসি এর সমান, তাই জায়গায় জিসি লিখলাম, by G C equals to A by B. A by B equals to half into এখানে কটা জিসি? এখানে তিনটে G C, three G C by G C, এখানে জিসি জিসি কাটা কেটে যায়, থাকে থ্রি বাই টু। অর্থাৎ এক্ষেত্রে এ বাই বি এটার ভ্যালু কি আসে? থ্রি বাই টু আসে। থ্রি আর টু হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা, ঠিক আছে? তাহলে এ এর ভ্যালু কি আসে? থ্রি, আর বি এর ভ্যালু কি? টু। তাহলে এ প্লাস বি কি হবে? তিন যোগ দুই সমান সমান পাঁচ। তাই দুই নং কোশ্চেনের জন্য অ্যান্সার হচ্ছে কি পাঁচ। প্রসেস সেম, এক নংয়ের জন্য যা দুই নংয়ের জন্য ঠিক তা। হোপফুলি তোমরা সবাই বুঝতে পেরেছো। ঠিকমতো বুঝতে পারলে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?